আসসালামু আলাইকুম। দেখুন, ইমো এখন বর্তমানে গোটা ওয়ার্ল্ডের একটা জনপ্রিয় অ্যাপস। আর সেই অ্যাপসের ভিতরে যখন আমরা পার্সোনাল ফাইল অথবা ডকুমেন্টস আমাদেরকে শেয়ার করা লাগে, সেন্ড করা লাগে, যেরকম পাসপোর্টের ফটোকপি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, আর এগুলো যখন আমরা সেন্ড করি তখন এগুলো অনেক সময় ঝাপসা দেখা যায়, ক্লিয়ার দেখা যায় না, তখন আর ছবিটা কাজে আসে না। এর সমাধানটা কি? এর সমাধান আছে, একটা সেটিং শুধু আপনি অন করে দিবেন। তো চলুন প্রসেসটা দেখাই দিচ্ছি। ইমুতে ঢুকবো। আচ্ছা, ইমুতে ঢুকলাম। ঢুকার পরে কর্নারে যে আমার প্রোফাইল ফটোটা আছে, প্রোফাইল ফটো, সেটাতে ক্লিক করব। ক্লিক করার পরে তিন নাম্বার যে অপশনটা সেটিংস, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন স্টোরেজ অ্যান্ড ডেটা, এটা বাংলা ভাষা ডাটা বলে, যাই হোক স্টোরেজ অ্যান্ড ডেটা, এটাতে ক্লিক করব। তিন নম্বর অপশন, এটাতে ক্লিক করার পরে এখানে দেখুন তিনটা অপশন, নিচেরটা দেখুন ফটো আপলোড কোয়ালিটি, আমরা এটাতে ক্লিক করব। ফটো আপলোড কোয়ালিটি, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন অটো রিকমেন্ডেড, ডেটা সেভার, নিচে দেখুন হাই কোয়ালিটি, আমরা ডাইরেক্টলি এটা সিলেক্ট করে দিব, হাই কোয়ালিটি ফটো আপলোড। এখন আমরা কিন্তু হাই কোয়ালিটি ফটো আপলোড ইমুতে এই সেটিংসটা অন করে দিছি।